ওইদিক দেখা না দরকার, খালি রাস্তা দেখা, রাস্তা ভিডিও কর, সোজা সোজা খালি ভিডিও করবি। যেদিকে যাবো খালি সোজা ক্যামেরা ধরে থাক, সুন্দর করে ধরে থাক, ছয় দিয়ে ছয় দিয়ে। বড় না দেখালে ভালো লাগবে না।
ছয় তো দূরে হয়।
ও
কই যাবেন ভাই আপনারা?
ওই যে আমরা একটা লেক দেখতে আসলাম, এখানে একটা লেক আছে নাকি, যাওয়া যাবে কি? একটু কষ্ট করে যেতে দিবেন?
তো বাইরাগত নিষেধ।
হ্যাঁ।